প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরে বিয়ানীবাজার ছাত্র জনতার মিছিল, দিনভর ভাঙচুর, অগ্নিসংযোগ এবং থানায় অগ্নিসংযোগের সময় প্রাণ রক্ষার্থে পুলিশের গুলিতে শেষ খবর পাওয়া পর্যন্ত তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে 15 জন। নিহত তিনজন হলেন বিয়ানীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রায়হান গাজী। তিনি পৌর শহরের নোয়াগ্রামে একটি ভাড়া বাসায় বসবাস করতেন। তার মূল বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। বিয়ানীবাজার পৌর শহরের ভ্রাম্যমাণ ব্যবসায়ী সুনামগঞ্জের ময়নুল ইসলাম ও মোল্লাপুর ইউনিয়নের খটু খালিফার গ্রামের রফিক উদ্দিনের পুত্র মোহাম্মদ তারেক আহমদ। গুলির ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে 15 জন, তার মধ্যে তিনজনের অবস্থা গুরুতর আহত বলে জানিয়েছেন চিকিৎসকরা। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরে বিয়ানীবাজারে ছাত্র জনতার খণ্ড খণ্ড মিছিল পুরো শহরে ছড়িয়ে পড়ে। বেলা বাড়ার সাথে সাথে পুরো পৌর শহর হয়ে ওঠে মিছিলের নগরী। এ সময় বিয়ানীবাজারের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। তবে বিকাল হতেই বদলে যায় দৃশ্যপট। শুরু হয় আওয়ামী লীগ নেতাকর্মীদের অফিস, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট। পৌর শহরের অবস্থিত দক্ষিণ বাজারে উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জামাল হোসেনের অফিস ভাঙচুর করা হয়। কলেজ রোডে অবস্থিত উপজেলা আওয়ামী লীগের সভাপতি আতাউর রহমান খানের কার্যালয়, উত্তর বাজারে অবস্থিত মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়, সাবেক মেয়র আব্দুস শুকুরের ব্যক্তিগত কার্যালয় সহ আরো বিভিন্ন আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর ও আসবাবপত্রে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। শেষ বিকালে একদল দুর্বৃত্ত বিয়ানীবাজার উপজেলা কমপ্লেক্সে ভাঙচুর চালায়। পরে বিয়ানীবাজার থানায় উঠে কয়েকটি যানবাহনে অগ্নিসংযোগ ও পুলিশ কোয়ার্টারে আগুন দেয়। এ সময় থানার মূল ভবনে হামলার চেষ্টা করলে পুলিশ আত্মরক্ষার্থে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ও রাবার বুলেট ছুড়ে বলে জানা যায়।